বিএনপি মনে হয় পাগল হয়ে গেছে। আমার প্রবাসী ভাই এবং বোনদের উদ্দেশ্য কি বলে দেখেন। প্রবাসীরা দিন রাত 24 ঘন্টা পরিশ্রম করে তার ফ্যামিলি এবং বাংলাদেশ যেন সুন্দর মতন চলে সেই জন্য। আর অন্তর্বর্তীকালীন সরকার প্রবাসীদের জন্য কিভাবে ভোট দিতে পারে সেই পথ অবলম্বন করতেছে। আর এই নেত্রী বিএনপির মাথা খারাপ হয়ে গেছে, বলতেছে প্রবাসীরা প্রবাসে গিয়েছে তার ফ্যামিলি চালার জন্য, তারা কেন ভোট দিবে? সেই ভুলে গেছে যে প্রবাসীদের কষ্টের টাকা দিয়ে সে নিজে চলে, বাংলাদেশ চলে। তাই বলতেছি সাবধান, প্রবাসীদেরকে নিয়ে আর কোনো মন্তব্য করবেন না। প্রবাসীরা যদি একবার জেগে ওঠে 2024 জুলাই আগস্টের মতন আবারও কিন্তু বাংলাদেশ সমস্যা হবে। তাই বলতেছি প্রবাসীদেরকে নিয়ে ভালো কিছু মন্তব্য করবেন। প্রবাসীরা যদি একবার জেগে ওঠে তাহলে বাংলাদেশ অচল হয়ে যাবে। আমরা চাই না সকল প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্য কোনো কিছু উল্টা পাল্টা কোনো কথা আসুক। তাই বলতেছি প্রবাসীদেরকে সম্মান করে কথা বলুন।